চলতি কোপা আমেরিকায় লিওনেল মেসি খুব একটা ছন্দে নেই, এটা মেনে নেবে যে কেউই। কিন্তু মেসি এখানেই কেরিয়ারে ইতি টানবেন এমনটাও মানতে নারাজ অনেকে। আকারে ইঙ্গিতে মেসি নিজের শেষ সময় উল্লেখ করলেও তিনি 2026 বিশ্বকাপ খেলবেন এমনটাই প্রত্যাশা সবার। তবে আর্জেন্টাইন সাংবাদিক হোসেন আরমান্দো দাবি করেছেন, 2026 বিশ্বকাপ নয়, রোববার বাংলাদেশ সময় সোমবার ফাইনালি লিওনেল মেসির জন্য আর্জেন্টিনার হয়ে শেষ ম্যাচ। ডিপ্রোদের টোটাল ইউএসএর এই সাংবাদিক নিজের এক্স হ্যান্ডেলে এমন দাবি নিয়ে হাজির হয়েছেন। তার মতে, আনহেল ডি মারিয়ার বিদায়ক্ষণ উদযাপনের স্বার্থে এখনই মুখ খুলছেন না মেসি। নিজের অ্যাকাউন্টে এই সাংবাদিক লিখেছেন, আমার মনে হয় রোববারে কোপা আমেরিকার ফাইনাল মেসি আর্জেন্টিনার শেষ ম্যাচ খেলবে। সে এটা আগে থেকে জানাচ্ছে না, যেন সবাই ডি মারিয়ার বিদায়টা ভালো মতো উদযাপন করে। তবে তার সাম্প্রতিক কথাবার্তা শুনে আমার এমনটাই মনে হচ্ছে কোপা আমেরিকার ফাইনালই তার শেষ ম্যাচ। লিওনেল মেসি নিজেও অবশ্যই ইঙ্গিত দিয়ে রেখেছেন বিদায়ের। কানাডার বিপক্ষে ম্যাচের পর নিজেই জানান দিলেন কেরিয়ারের শেষ সময় আছেন তিনি। জাতীয় দলও একটি গ্রুপ হয়ে আমার যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছি সেটি উপভোগ করছি। আবারও ফাইনালে ওঠা সহজ বিষয় নয়, আবারও চ্যাম্পিয়ন হওয়ার প্রতিযোগিতায় নামতে হবে, উপভোগ করছি। এর পাশাপাশি ফিদেও, di Maria, water Nicolas ওটামেন্ডার মতো আমিও মনে করছি এগুলো আমাদের শেষ লড়াই। লিওনেল মেসি বিদায় না বললেও ডিমারিয়া নিশ্চিতভাবেই বিদায় বলছেন আর্জেন্টিনার জার্সিকে। আগেই সেই ঘোষণা করেছিলেন এল ফিদেও। কানাডার বিপক্ষে জয়ের পর তা মনে করিয়ে দিলেন আরও একবার। আমার ধারণা ছিল আমি সামনের দরজা দিয়ে বিদায় নিতে পারবো, এজন্য আমি নিজের সর্বস্বটুকু করেছি। আমার যা করা সম্ভব ছিল সবই করেছি। আমি শুধুমাত্র নিজের চেষ্টাই করে গেছি, সবসময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা ছিল। এই জার্সির জন্য আমি নিজের জীবন বাজি রেখেছি। এখানে এমনও সময় গেছে যা আমার পক্ষে ছিল না, কিছুটা দেরিতে সেই সময়টা শুরু হয়েছে। জাতীয় দলের হয়ে মেসি নিজের অপূর্ণতা ঘটিয়েছেন 2001 সালে। কেরিয়ারের শেষ দিকে এসে একে একে জয় করছেন কোপা আমেরিকা, ফিনালিসিমা এবং বিশ্বকাপ। এবারে কোপা আমেরিকা জয় করলে ইতিহাসে দ্বিতীয় দল হিসেবে টানা 3 মেজর আন্তর্জাতিক শিরোপা ঘরে তুলবে আর্জেন্টিনা।